নমস্কার, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক welcome. তো আগের দিন মায়ের বার্থডে উপলক্ষে যে চিকেনটা আমি বানিয়েছিলাম সেটারই রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আলুগুলো কেটে ভালোভাবে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো এখানে মাংসের জন্য যে মশলাটা আমি রেডি করেছি সেটা হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, অল্প ধনে, অল্প জিরে, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা সবাই তোমরা গুঁড়ো কিনেছো দোকান থেকে, যেটা আমরা গুঁড়ো কিনি। তো এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, অরিজিনাল যেটা কাশ্মীরি লঙ্কা আমার এক জেঠু এনে দিয়েছিল। তো সেটাই মা একটা কাচের কৌটোর মধ্যে রেখে দিয়েছে। আর কাঁচের বয়ামের মধ্যে এই সমস্ত জিনিস খুব ভালো থাকে। তো চিকেনটা আমি ক্লিন করে নিয়েছি ভালোভাবে জল দিয়ে। তো তারপর তারপর কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে মশলা মশলা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর চিকেনটা দিয়েছি। তো চিকেনটা এখানে ভালোভাবে কষতে হবে, যত ভালো কষবে চিকেনের স্বাদ তত ভালো হবে। আর এই সমস্তটা কিছুই শিলে বাটা মশলা, কিন্তু আমাদের বাড়িতে শিলে বাটাই হয়, মিক্সি খুব কম ইউজ হয়। তারপরে চিকেনটা একটু কষে যাওয়ার পর আমি আগে থেকে ভেজে রাখা এই আলুগুলো দিয়ে দিয়েছিলাম। চিকেনের রেসিপি আলাদা করে শেয়ার করার কিছু নেই, এটা তোমরা সবাই জানো অল্প বিস্তর। তো আমি যেভাবে করছি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাটা মশলায় চিকেনের স্বাদ এবং রং দুটোই কিন্তু খুব ভালো হয়, তোমরা পারলে একবার করে দেখো। তো চিকেনটা ভালোভাবে এখানে কষে গেছে, তো আলুগুলোও অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো ভালোভাবে কষে যাওয়ার পর আমরা যেহেতু ভাতের সঙ্গে খাবো সেই জন্য জলটা একটু বেশিই দিয়েছি, তো ঝোল ঝোল করেছি যেটা। তো তারপর আগে থেকে বেটে রাখা গরম মশলাটা, গরম মশলাটাও পুরোটা গরম মশলাটা দিয়ে তারপরে চিকেনটা নামিয়ে নিয়েছি। তো তোমাদের রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।